গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র চকচকা সংকীর্ণ সরু রাস্তাতে গাড়ি চালাচ্ছে। সামনে থেকে ভ্যান আমার ড্রাইভিং ছাত্রের গাড়িকে কুচিং করে যাচ্ছে, তাকে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। পিছন থেকে যে কোনো মোটরসাইকেল, যে কোনো গাড়িকে ওভারটেক করার সুযোগ করে দিচ্ছে। এর মধ্য থেকে আমার ড্রাইভিং ছাত্র সুন্দরভাবে দেখে শুনে গাড়ি চালাচ্ছে। আপনারা তা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে আসলে কি রকম গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে সামনে থেকে অটো আসতেছে, আমার ড্রাইভিং ছাত্রের গাড়িকে কুচিং করে যাচ্ছে, সামনে থেকে ভ্যান আসতেছে। গাইস, ড্রাইভিং ছাত্রদেরকে গ্রামের সংকীর্ণ সরু রাস্তাতে এবং শহরের সংকীর্ণ সরু রাস্তাতে গাড়ি চালানোর প্রশিক্ষণ দেওয়ার দরকার আছে। তাহলে তাদের হাত ক্লিয়ার হবে, তাদের গাড়ি চালানো পারফেক্ট হবে, তারা ভালোভাবে গাড়ি চালাইতে পারবে। গাড়ি চালানো ভালোভাবে ড্রাইভিং যদি শিখতে যদি পারে, তাদের বেকারত্ব দূর হবে, তাদের কর্মসংস্থানের সুযোগ হবে, তারা যে কোনো জায়গায় গিয়ে চাকরি পাবে এবং তারা চাকরি করতে পারবে। আর যদি ভালোভাবে ড্রাইভিং যদি না শিখতে যদি পারে, তাদের কখনো বেকারত্ব দূর হবে না, তারা কখনো কোনো জায়গায় চাকরি পাবে না। অবশ্যই ভালোভাবে গাড়ি চালানোর প্রশিক্ষণ সঠিকভাবে পারফেক্টভাবে অবশ্যই দিতে হবে এবং তাদের চাহিদা অনুযায়ী গ্রামে সংকীর্ণ রাস্তা, হাইওয়ে রাস্তা, রাতের বেলা যে রাস্তাতে ভিড় জ্যাম থাকবে সে রাস্তাগুলোতেই গাড়ি চালানোর প্রশিক্ষণ অবশ্যই দিতে হবে ড্রাইভিং ছাত্রদেরকে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র ফিজার দিনাজপুর থেকে এসেছে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে গাড়ি চালানোর প্রশিক্ষণ নিতে। আসলে সে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে কিরকম গাড়ি চালানো শিখছে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। ফিজার, এই যে তুমি এই রাস্তাগুলোতে যে গাড়ি চালাচ্ছ, কোনো ধরনের তোমার সমস্যা হচ্ছে?
না ভাই, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, সমস্যা হচ্ছে না। তাহলে তুমি কোনো জায়গায় গিয়ে তো কর্মসংস্থানের জায়গা পাবে, মানে চাকরি করতে পারবে তো, পারবে না?
জি ভাই, অবশ্যই পারবো।
হ্যাঁ, তাহলে তুমি পারবে তো?
জি ভাই।
সুন্দর সুন্দর কথা। তাহলে অবশ্যই তোমাকে আমি যেভাবে গাড়ি চালানো শিখেছি সেভাবেই তুমি কি গাড়ি চালাবে, বুঝতে পারছো?
জি ভাই।
তাহলে এই নিয়ম অনুযায়ী কি তুমি গাড়ি চালাবে?
জি ভাই।
যাও। গাইস, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি একটু ভালো লেগে উপকৃত হন তবে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে, দেখার জন্যে অবশ্যই অল নোটিফিকেশন ক্লিক করে অন করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।